আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি, ইভেন্ট, প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে বেশ কয়েকটি খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফোম কাটিং করা খাট। আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রচুর পরিমাণ এই খাটটা চলে। আর সেমভাবে মাথা সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের নকশা কিন্তু চমৎকারভাবে করানো হয়েছে। আর এটার মাঝখানে এটা দেওয়া হয়েছে মার্বেলের নকশা। অনেক ক্ষেত্রে আমরা এটা দিয়ে হচ্ছে ছোট ছোট ফুল হয়ে থাকে। আর এবার আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে মার্বেলের নকশা। তবে কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে করানো হয়েছে। আর এই খাটের মাঝখানে এটা দেওয়া হয়েছে বক্স সিস্টেম। অনেকে বলে যে তাদের দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। তবে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। এটা হচ্ছে পাক্কা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাক্কা দেড় ইঞ্চি কাঠ। খাটের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো। একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, তবে এই খাটটা হচ্ছে একেবারে ডিফারেন্ট। আর এই খাটের মাঝখানে এখানে ছোট ছোট রুইতর নকশা দেওয়া হয়েছে। প্রত্যেকটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে বলে যে তাদের সেমি বক্স লাগবে। এই টাইপের যদি আপনাদের সেমি বক্স লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিব। বাট যে দুইটি খাট দেখিয়েছি এগুলো হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে এই খাটের পায়ের সাইড হচ্ছে এখানে সিম্পল কাজ করা, তবে পায়ের সাইডটা হচ্ছে লেভেল। যদি কারোর মাথার সাইডের মতো সেমভাবে পায়ের সাইডে কাজ করা বেশি লাগে সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে পায়ের সাইড লেভেল। আর খাটের দুই পাশে কিন্তু ছোট ছোট ফুল দেওয়া হয়েছে।
আর এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।